আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মেলাক্ষণ ধরে দেখতেছি খাড়ায় আছেন, কোথাও যাবেন?
হ্যাঁ, ওই আমার বাড়ি আসলে অনেক দূরে, মায়েরা অসুস্থ তো ডাক্তার দেখাইতেছিলাম, টাকা সব শেষ, ভাড়া যাওয়ানোর ভাড়া নাই আর কি।
যে কাম করেন, উঠেন।
আমি তো কইলাম আমার কাছে কোনো টাকা নাই, আমি ভাড়া দিতে পারবো না।
টাকা লাগবো না, উঠেন উঠেন।
তোর ডাক্তার দেখাইতে কতক্ষণ লাগে? তোর ডাক্তার দেখাইতে যাস না, ভাতের লগে পিরিত করতে যাস।
কি সব উল্টাপাল্টা কথা কইতাছেন?
উল্টা পাল্টা কথা কইতেছে মানে? আমি কথা কইতে জানি না? আমার কথা কয় তোর কাছ থেকে শেখা লাগবে খয়রাতির বাচ্চা। সকালবেলা ঘরের থেকে বাইরে হয়, তারপর টোটো টোটো করে আসে, কোনো টাইম জ্ঞান নাই।
মাতলামি শুরু করছেন না?
মাতলামি করতেছে, উল্টা পাল্টা খেয়ে আইস। এই তোর বাপের টাকায় খাই আমি, তোর বাপের টাকায় খয়রাতির বাচ্চা। আমি তোর বাপের টাকায় নেশা করি না, তোর টাকায় না, তোর অন্য কোনো বাতালের টাকায় নেশা করি আমি।
আরে ভাই করতেছেনটা কি? মারেন না ভাই।
কেডা তুই? কেডা? আমার বউয়ের নতুন লাং। বাইরে বাইরে, আমার ভাল লাগে না বাতের ভাত নিত্য নিত্য লাং বালা। ওরে এই মা, সরো সরো সরো। ঘরের বউ রাগ করে বেড়াবে সারাদিন, আমি সহ্য করবো সেগুলো? গজব তোমাকে উপরে পড়বো করে দিলাম।
এত সুন্দর একটা মাইয়া, অথচ তার কপালে জুটল নেশাখোর মাতাল। হায়রে দুনিয়া, কি এক অদ্ভুত নিয়ম।
ভাবি বাসায় আছেন?
জি ভাই, বসেন।
ভাবি টাকা নিয়ে আসেন, আমার যেতে হবে।
ভাই আপনি বসেন, আমি আপনার জন্য পানি নিয়ে আসছি।
ভাই পানি লাগবে না, আপনি টাকা নিয়ে আসেন, আমার অন্য বাসায় যেতে হবে।
সে কি ভাই, সমস্যায় পড়ে গেছি, টাকাটা ছিল একটু ঝামেলা হয়ে গেছে। আপনি টাকা আমি দিয়া দিব, আপনি চিন্তা করেন না।
এই তো ভাবি দিলেন তো মেজাজটা আগুন ধরাইয়া। টাকা কি ব্যবস্থা হয়নি? অফিসের বস কি শুনবো আমার কথা?
আমার মেয়ের বাপ গেছে গঞ্জে কাপড় নিয়া, সে কাপড় বিক্রি করে আসলে টাকা পাইবো, আমি টাকাটা লইয়ে আপনার কাছে আইতেছি।
শোনেন ভাবি, টাকা নেওয়ার জন্য কত পা ধরলেন স্বামীরে নিয়ে, বললেন একটা কিস্তিও মিস হবে না। আপনার স্বামীও কত কথা বলল, বলল বিদেশ যায় সব টাকা দিয়ে দিব। কই আপনার স্বামী তো সব টাকা নেশা করে শেষ করে দিছে। আজকের মধ্যে আপনার সব টাকা নিয়ে অফিসে আসবেন। আমার কথা কি বুঝতে পারলেন ভাবি?
জি ভাই, আমি আমি বুঝতে পারছি, আমি যত রাইতি হোক আমি কইলাম তো আপনার টাকাটা আমি দিয়ে যাবো।
কি খবর, আছো কেমন তুমি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই দেখা হয়ে ভালো হয়েছে। তোমার জামাইটা একটু বুঝায়ও, এলাকার পরিবেশ তো আর রাখতেছে না, সেটা নষ্ট করে ফেলাইতেছে।
চাচা আমি তো হ্যাঁ অনেক কিছু বুঝাই, কিন্তু হ্যাঁ তো আমার কথা শুনে না।
তুমি একদিন আইসো, তুমি আর আমি বইসা এই ব্যাপারে একটা পরামর্শ করে কিভাবে কি করা যায় করুম।
জি আমি যাই তাহলে, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কই যেতেছেন?
ওই যে বাজারের দিকে, মহাজনের বাড়িতে।
উঠেন।
আপনার খ্যাপ নাই?
আপনি খ্যাপ, সমস্যা নাই, উঠেন।
আমি তো টাকা লয় বাইরেই নেই।
ও আচ্ছা, সমস্যা নেই, দিন পরে। উঠেন।
আচ্ছা একটা কথা কইতাম, আপনি তো আমার অনেক উপকার করতেছেন, আরেকটা উপকার চাইতাম। প্রত্যেক ওই সপ্তাহে আমি গঞ্জে যাই তো, এই আমার অর্ডারে কিছু কাপড় চোপড় লইয়া মহাজনের বাড়িতে দিতে। আপনি কি প্রত্যেক সপ্তাহে একটু আমার নিয়ে যাবেন বাড়ি থেকে আয়া? মানে আমি যতটা সম্ভব আপনার ভাড়া দেওয়ার চেষ্টা করবো।
সমস্যা নেই তো, যা পারবেন দিবেন। আমন
ঠিক আছে।
চাচা ওই টাকাটা, চাচা হয়েছে কি আমার আজকে এই টাকাটা খুব দরকার, কিস্তির শেষ দিন তো আজকে।
সে কি বেচা কেনার অবস্থা তো ভালো না,
চাচা দেখেন না।
যাও পরে বেচা কেনা করে পরে।
কত টাকা কিস্তি?
500।